চল চলে যাই আমরা এখান থেকে।
আমার দেন লাগবো দেখা ওরা আমার রেখা দূরে যেয়ে খাইতাছে।
স্যার এ না, স্যারের লগে স্যারের লগে কথা কও। ওরে
বাবা, বাবা, মা, ও মা,
এই যে কনে যাও, কিস্তি এলাবো, কিস্তি টেয়া দর লাগবো না?
কিস্তি এলে পাবো বুঝলাম, কিন্তু আমার তো সেই সামর্থ্য বর্তমানে কিস্তি দেওয়ার নাই, তুমি একটু ম্যানেজ করো।
কিস্তি টেয়া কোন দিকে ম্যানেজ করুম? তুমি কি কামাই করে থুইছাও যে হেন্ডা দিমু কিস্তি আলারে? কিস্তি কে বাকিরা দিবা দিয়া যাও।
শোনো, এদিকে আসো। মনে করো যে আমি তোমার যে কিস্তি দিমু, তুমি তো জানো যে রিক্সা আগের মতো কামাই নাই, রিক্সার ছিয়া পেসেঞ্জার হলো খুবই কম, রিক্সাই বেশি। আমি কামাই রোজগার বর্তমানে খুব কম। তুমি এক কাম করো, তুমি কষ্ট করে এলেও তুমি কিস্তিটা ম্যানেজ করে দিও।
এ কথা কইলে চলবো না, কিস্তি যখন উড়াইছাও কিস্তি দিও নি লাগবো। অনেকবার কিস্তি উড়াইছাও, সববার এরকম গ্যাঞ্জাম করছো। আর কিস্তি আলারে যে আমি টেয়া দিম, আমি টেয়া পাম কনে? আমি মেয়া মানুষ, আমি কি কামাই করি? কিস্তি তোমার দিয়াই যাওয়া লাগবো, কেমনে দিবা সেটা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, যদি কিস্তি না আসে তাহলে তুমি ম্যানেজ করো, আর আল্লাহ যদি আমার দু টাকা কামাবার দেয় আমি তো দিমুই। আমি তাহলে এখন যাই।
আমি কেমনে ম্যানেজ করুম? তুমি রোজ রোজ এই কথা কও।
বাবা, আমার না খাতা শেষ হয়ে গেছে, আমার খাতা কেনার জন্য টাকা দাও।
বাবা তোমার তো স্কুলে পড়া পড়বা ভালো কথা, কিন্তু তোমার যে খাতা কিনে দেবো বাবা আমার কাছে বর্তমান টাকা নাই, তুমি কষ্ট করে এমনি স্কুলে যাও।
কিন্তু বাবা, আমি যদি স্কুলে যা না লিখতে পারি পরীক্ষায় তো ফেল করবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গাড়ি নিয়ে যাই, তুমি খাতার ব্যবস্থা করে দিও।
কি খাতার ব্যবস্থা করুম?
দুলাভাই, দুলাভাই, আমার তো ব্যাগ কিছু লাগবো, লিপস্টিক লাগবো, লিপস্টিক পুড়ে গেছে গা, চুনু লাগবো, নজাই কিনা দিবা না?
আমি বাতি পাই না, আমার তোমার লিপস্টিক আবার শুনু, তোমার বোনদের ভিতরে রূপচর্চা গেল না, আমার এইসব ভাল লাগে না। দিয়ে ছাড়ছে।
আফা দেখছা দুলাভাই কেমনে করে, সামান্য একটু চুনু ফেস ওয়াশ চাইছি, লিপস্টিক চাইছি, তাই কিনা দিবার পারে না। দুলাভাই এত কিপটা খেল লিগে?
তোর দুলাভাই এমনি আমার এই কিছু দেয় না, তার মধ্যে কিস্তি উড়িয়া মাথা আরো নষ্ট হয়ে গেছে গা।
আমার খাতা নাই, আমি স্কুলে যাব না।
আমি আর থাকবো না, দুলাভাই ভালো না, কিপটা, এবার করে কিপটামি করে থাকা যায়। আমি আজকে বাইতে যামগা, যামগা আমি।
কি এনে যে কিস্তি উড়াইছিলাম, বোনটাও রাগ করলো, মেয়েটাও রাগ করলো, আমার হচ্ছে যত জ্বালা, ভাল লাগে না।
আজকে আমার টিফিনটা সেই আছে, তোরটা?
আমার টিফিন দেখলে অবাক হয়ে যাবে।
আমার টিফিন দেখলে অবাক হয়ে যাবে।
আচ্ছা চল, আগে তোরটা খোল। কিরে তোরা, তোর টিফিন কোথায়?
গরিব ভাতই পায় না টিফিন।
আরে চল, এখানে থাকলে ওদের তো টিফিন টিফিন দিতে হবে, চল চলে যাই আমরা এখান থেকে।
আমি তো স্কুলে যাইতে চাইছিলাম না, আবার টিফিন নিয়ে অপমান। আমার বাবা কাজ করতে পারে না, তাই আমার সাথে এরকম করলো সবাই। আমি আর স্কুলে যাবো না। মা, ও মা, মা, মা,
কি হয়েছে মা? তুই স্কুলে গেলি আবার ফিরাইলি কে মা? কি হয়েছে তোর?
মা, আমি আর স্কুলে যাব না, আমার না সবাই অপমান করে। মা, সবাই স্কুলে না টিফিন নিয়ে গেছে, আমার দেন লাগবো দেখা ওরা আমার রেখে দূরে যেয়ে খাইতেছে।
মানে হাঙ্গ তো সামর্থ্য নাই, দেহস তো তোর বাবা কামাই করতে পারে না, কিভাবে তোরে খাওন দিব? আমরা তো নিজেরাই দুই বেলা খাওন জুটে না। আল্লাহ তুমি আমাকে কেন এত গরিব বানিয়ে দিছ? কেমন করে আমার এই মেয়েদের স্কুলে পড়াবো? আমি তো কিছুই বুঝতেছি না। ওর বাবা তো ঠিক মতো খাওয়াই করতে পারে না, ওদিকে আমার কিস্তি আলা, আমি যে কি করবো মা?
আজকে যা কাজ করলাম, আমার তো এক কেজি চাউলের দামও নাই। যে কটা টাকা পাইছি তাও কটা চাউল নিছি, আল্লাহ জানে আমার বাড়িতে না জানি কি অবস্থা, কিস্তি দিল না না দিল, যাই দেখি কি করলো। ওয়া তোমার কি হয়েছে মাহফুজ? কি হয়েছে কাঁদো তুমি?
জানো বাবা, স্কুলে না আমার বান্ধবীরা সবাই না টিফিন নিয়ে গেছে, আমার টিফিন নাই দেখে সবাই আমার অপমান করছে।
মা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য চাইল নিয়ে আইছি, ডাইল নিয়ে আইছি। তুমি আবার কালকে স্কুলে যাবা, ওদের মতো তুমিও টিফিন খাবা। দেখছো তোমার জন্য আমি চাল নিয়েছি কত। চল মা, আমার মায়েরা রে তাড়াতাড়ি কথা ভাত রাইন্দা দাও, ঘরে চলো। এই দাঁড়াও দাঁড়াও, ফোনটা হরণ বোঝা যায়, মনে হয় কিস্তি লাইয়া পড়লো। এ তাড়াতাড়ি নিয়ে যাও, আমি বাইর থেকে যাই, যে বলে হোক তুমি ম্যানেজ করো মা। তুমি কিন্তু কিস্তি লাগার কইও না আমি বাড়িতে আসি মা, হ্যাঁ কইবে না কইও না, তাড়াতাড়ি ঘরে যা পলাই। চল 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 চল।
স্যার এই যে আস্তে রাখেন, এই যে কিস্তিওয়ালার বাড়িটা এই যে বাম দিকে স্যার।
হুম, ও তাহলে বাম দিকে যেতে হবে।
হ্যাঁ এই যে বাম, এই বাম দিকে স্যার, গাড়িটা ঘোরান এই দিকে।
আরে ঘন ঘন নামবেন কে এত? ওঠেন মিয়া, বাড়িতে চিনলাম দেখাইলেনি তো, চলেন ওদিকে যাই।
আচ্ছা স্যার, স্যার এই এই বাড়ি, এই যে সামনের বাড়িটাই স্যার।
আচ্ছা আচ্ছা, নামেন নামেন নামেন।
আচ্ছা স্যার।
ঘটনা হলো অনেক কিস্তি কিন্তু বাদ পড়ে গেছে, সম্পূর্ণ কিস্তির টাকা পরিশোধ করে তারপরে আসবেন, নাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না।
জি স্যার। স্যার আমি তো বাড়িতে যে কিস্তিওয়ালার সাথে আমার কথা কইতে কইতে স্যার আমার মাথা ডিস্টার্ব, আপনার তো আরো মেজাজ খারাপ হবো স্যার।
এটা এটা আমি বুঝি না, আপনি টাকা সম্পূর্ণ টাকা পরিশোধ করে তারা আসবেন, তার তাছাড়া কিন্তু আপনার চাকরি থাকবে না। অতএব আপনি তাড়াতাড়ি যান,
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক আছে।
কালেকশন করে তাড়াতাড়ি আসবেন।
এ ভাবি, এই যে কিস্তি দেন, কিস্তি।
ভাই কিস্তি কোন থেকে দিমু?
আরে কিস্তি কোন দিবেন স্যারে, আমার চাকরি খাইয়া দেবো। তাড়াতাড়ি এই কিস্তিটা রেন্ট পরিশোধ করুন।
জানেনই তো আর বাপের কামাই নাই।
আপনি ওই কথা কইলে মানবো না। এই যে রূপ চেহারার মধ্যে যে গয়নাগাটটা পড়ছেন, এগুলো কই পান, এগুলো কই পান? আগে কিস্তি দেন, কিস্তি দেন।
কাকু, আমগো ঘরে চালি নাই আর কিস্তি দিমু।
দেখছেন নি কথার লাইন দিয়ে আপনি গো, হ্যাঁ মার মেয়া একই সিস্টেমের কথা শিখছেন, হ্যাঁ ডিজাইন কি কথা, ডিজাইন কি? মেয়ে তুমি বয়সী না, তুমি কথা শিখছ।
সামনে সপ্তাহে যেভাবে আপনার কিস্তি দিয়ে দিব স্যার, আর আমাকে অপমান করেন না, আমরা অনেক কষ্ট আছি স্যার। ওর বাপের কামাই নাই স্যার, নাই লাগিয়ে দিয়ে দিতাম।
আজকে কোনো কথাই মানবো না, কিস্তি স্যারের কাছে দিতেই হবে। এই যা স্যার, এই না স্যারের লগে, স্যারের লগে কথা কও।
ছাড়েন মানে, ছেড়ে দেন, ছেড়ে দেন মানে।
ওরে।
বাবা, বাবা দরজা খোলো। বাবা, বাবা, মারে তো কিস্তি নিয়ে যাইতেছে। বাবা, বাবা, মারে তো কিস্তি নিয়ে খুলো, ও বাবা খুলো, বাবা বাবা, মা, ও মা, বাবা, ও বাবা, মা, ও মা, আহো।